হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে পাই কয়েন নিয়ে কিছু আপডেট এখানে নিয়ে নেব। সবার প্রথমে আজকের এই ভিডিওতে আমাদের মূল উদ্দেশ্য এখানে হবে যে পাই কয়েন এখানে বাইন্যান্সে কেন লিস্ট হচ্ছে না, এর আরও একটা কিছু কারণ যদি আমরা এখানে দেখে নিই আজকের এই ভিডিওতে, যে বাইন্যান্স যেখানে যে বাইন্যান্স আপনার ছোটোখাটো কয়েনগুলোকেও এখানে আপনার লিস্টিং করে দেয়, ঠিক আছে, যেগুলো আপনার স্ক্যাম টাইপেরও প্রজেক্ট সেগুলোকেও আপনার লিস্ট করে দেয়, এরকমও দেখেছি আমরা। হ্যামস্টারের মতো প্রজেক্টকে আপনার লিস্ট করে দিয়েছে। তারপর বাইন্যান্সের লঞ্চ পুলে পর্যন্ত এমন এমন এখানে আপনার প্রজেক্টের লিস্টিং হয়ে যায় যেগুলো আপনার বলতে গেলে প্রায় স্ক্যামই এখানে করে ফেলে। তো সেই সমস্ত প্রজেক্ট এখানে আপনার বাইন্যান্সের মধ্যে লিস্টিং হয়ে যাচ্ছে, কিন্তু পাই কয়েনকে কেন বাইন্যান্স এখনও পর্যন্ত লিস্টিং হচ্ছে না? কেন পাই কয়েন এখনও পর্যন্ত পৃথিবীর বড় বড় যে এক্সচেঞ্জগুলো আছে সেগুলোর মধ্যে এখনও কেন এখানে লিস্ট এখানে হতে পারেনি? যেমন হচ্ছে যদি বাইন্যান্সের কথা বলি, তারপর হচ্ছে যদি আমরা কয়েন বেসের কথা বলি, ঠিক আছে, হুবইয়ের কথা বলি, এইসব এক্সচেঞ্জের মধ্যে যেমন এই এইচ টি এক্স, মানে টপ ফাইভ এক্সচেঞ্জের মধ্যে এখনও পর্যন্ত বাইন্যান্স কেন এখানে আসতে পারেনি, না সরি বাইন্যান্স তো না, পাই কয়েন কেন এখনও আসতে পারেনি, আর বাইন্যান্স কেন পাই নেটওয়ার্ককে এখনও পর্যন্ত লিস্ট করছে না, এটা দেখে নেবো আমরা আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। যদি আমরা এখানে পাই নেটওয়ার্কের মধ্যে আসি তাহলে এখানে নিচের দিকে আসলে দেখতে পারবেন যে কোন কোন এক্সচেঞ্জেসগুলোর উপরে এখানে বর্তমানে পাই কয়েন লিস্ট আছে। যেমন হচ্ছে ওকে এক্স, বিটগেট, এমইএক্সি, gate dot IO, BitMart, L bank, XT dot com, এইসব এক্সচেঞ্জের মধ্যে এখানে আপনার পাই কয়েন লিস্ট আছে, ঠিক আছে। এগুলো কিন্তু ভালো এক্সচেঞ্জ, খারাপ এক্সচেঞ্জ না। যেমন আমি পার্সোনালি বর্তমানে যে এক্সচেঞ্জটা ইউজ করি সেটা হচ্ছে বিটগেট। অনেকেই এখানে বলেন যে পাই কয়েনের দাম কত, পাই কয়েনকে কীভাবে বাই করবো, কীভাবে সেল করবো, এইসব জিনিস অনেকেই জানেন না। তো তাদেরকে বলবো আপনি বিটগেট এক্সচেঞ্জের মধ্যে জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন। এই এক্সচেঞ্জের মধ্যে পাই কয়েন লিস্ট এখানে অনেক দিন আগেই হয়ে গেছে, অনেকেই এটা জানে না, ঠিক আছে। আর কেন এটা জানে না আপনাদের আমি একটু পরে ভালো করে আরও বুঝতে পারবেন যে অনেকেই কেন এইসব জিনিসগুলো এখনও পর্যন্ত বুঝতে পারছে না, ঠিক আছে, কী হচ্ছে না হচ্ছে পাই কয়েনের মধ্যে, সেটা আমি একটু পরে এখানে বলছি। তো বিটগেটের মধ্যে খুবই ইজিলি আপনি পাই কয়েনকে এখানে বাই সেল করতে পারেন। তো সেই জন্য বিটগেট এক্সচেঞ্জটাকে আপনি ইনস্টল করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে, লিঙ্কের থ্রু গিয়ে জয়েন করে নিন। এবার দেখুন পাই কয়েন বর্তমানে এখানে আপনার র্যাঙ্ক করছে মোটামুটি চৌত্রিশ নম্বরে র্যাঙ্ক করছে গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে। মানে হাজার হাজার কয়েন আছে, সেই হাজার হাজার কয়েনের মধ্যে চৌত্রিশ নম্বরে বত্রিশ নম্বরে র্যাঙ্ক করা কিন্তু ছোটোখাটো ব্যাপার না, অনেক বড় বিশাল বড় একটা ব্যাপার। এর মার্কেট ক্যাপও যদি দেখি তিন বিলিয়ন ডলার এখানে ক্রস করে গেছে, প্রায় এখানে সাড়ে তিন বিলিয়ন ডলারেরও বেশি মার্কেট ক্যাপ এর হয়ে গেছে। তো একটা কয়েনের জন্য সাড়ে তিন বিলিয়ন মার্কেট ক্যাপকে ক্রস করা কিন্তু বিশাল বড় এখানে ব্যাপার। তো তারপরেও এখানে বাইন্যান্স দেখুন এখনও পর্যন্ত এখানে লিস্ট করছে না। বাইন্যান্স কেন লিস্ট করছে না, এখানে দেখুন কিছু এখানে কারণ আছে। যেমন দেখুন বাইন্যান্স এখানে দেখুন নানান ধরনের স্ক্যাম টাইপের প্রজেক্টও এখানে লিস্ট করে দেয়, কিন্তু পাই কয়েনকে কেন লিস্ট করছে না? পাই কয়েনের এখানে আপনার ফিফটি মিলিয়ন প্লাস এখানে ইউজার বেস এখানে আছে, বলা হয় যে সিক্সটি মিলিয়ন পাই কয়েনের এখানে ইউজার, ভেরিফাইড ইউজার, তো বিশাল বড় ব্যাপার। তারপরও এখানে কেন এখানে লিস্ট এখানে করছে না? দেখুন পাই নেটওয়ার্ককে যারা এখানে মাইনিং করে এরা কি মানে সরাসরিভাবে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সাথে যুক্ত? আপনি নিজেই একবার এখানে ভেবে দেখুন, পাই নেটওয়ার্কের যারা fifty to sixty seventy percent user এরকম, যারা এখানে যাদের সাথে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের কোনো এখানে লেনদেন নেই, মানে ক্রিপ্টো কী জিনিস তারা এখানে খুব একটা ভালো করে ব্লকচেইন এইসব জিনিসগুলো বোঝে না।
তারা এখানে শুধুমাত্র মানে তাদেরকে আমরা বলতে পারি মাইনার, ঠিক আছে, তারা এখানে মাইন করেছে অনেক বছর থেকে, এই কমিউনিটির সাথে এখানে আছে। কিন্তু ক্রিপ্টোকারেন্সির জিনিসগুলো কি, এইসব জিনিসগুলো সম্পর্কে তাদের এখানে নলেজ খুবই কম আছে। যার ফলে এখানে এরকম আমি অনেক এস এম এস এরকম পাই টেলিগ্রামের মধ্যে যে ভাইয়া এখানে কেমন করে পাই কয়েনকে, পাই কয়েনের দাম কত চলছে, কেমন করে দেখবো, কোন এক্সচেঞ্জের মধ্যে লিস্ট হয়েছে। ভাবুন সেই কতদিন আগে পাই কয়েন এখানে লিস্ট হয়ে গেছে, তারপরেও এটা জানে না যে পাই কয়েন কোথায় এখানে লিস্ট এখানে হচ্ছে। না, আমি তাদের এখানে দোষ দিচ্ছি না, কারণ তারা এখানে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ব্যাকগ্রাউন্ড থেকে এখানে আসে না। যদি তারা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ব্যাকগ্রাউন্ড থেকে আসতো, ক্রিপ্টো মার্কেটের মধ্যে আগের থেকে এখানে কাজ টাজ করতো, যদি তারা ট্রেডিং করতো, তাহলে তাদের তারা এই প্রশ্নগুলো এখানে করতো না, ঠিক আছে। তারা এখানে মানে খুব ভালো করে এখানে বুঝে যেত যে কী করতে লাগবে না করতে লাগবে, ঠিক আছে। ঠিক এই কারণেই এখানে বাইন্যান্স এখানে লিস্ট এখানে করছে না। আরও একটা কারণ এখানে বের হয়ে আসছে। এবার এর মধ্যে আবার কী কারণ দেখুন, বাইন্যান্স যে একটা কয়েনকে এখানে লিস্ট করবে, এবার যখন এখানে বাইন্যান্স দেখছে যে পাই কয়েনকে যারা এখানে মাইন করছে তাদের সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট এখানে ইউজার হচ্ছে আপনার ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ব্যাকগ্রাউন্ড থেকে আসে না, তারা শুধু এই ওয়েট করে বসে আছে যে কখন এখানে বাইন্যান্সের মতো অনেক বড় একটা প্ল্যাটফর্মে লিস্ট হবে, তখন সেখানে সেল করবে, ঠিক আছে, সেল করে মার্কেট থেকে চলে যাবে, ভালো একটা প্রফিট নিয়ে চলে যাবে, ঠিক আছে। কিন্তু যদি এখানে শুধুমাত্র সেলিং প্রেশার এখানে আসে তাহলে কিন্তু পাই নেটওয়ার্ক নেটওয়ার্কের জন্য কিন্তু খুব একটা ভালো এখানে হবে না। এখানে সেক্ষেত্রে এখানে কি হতে পারে, সেক্ষেত্রে এখানে আপনার প্রাইস এখানে ক্র্যাশ পর্যন্ত এখানে করে যেতে পারে, ঠিক আছে। এখন এর প্রাইস চলছে zero point four five six এত সেন্ট এর প্রাইস এখানে চলছে, কিন্তু এখানে দেখুন আরও এখানে ক্র্যাশ হতে পারে যদি এখানে বাইন্যান্সের মধ্যে লিস্টিং হয়। হ্যাঁ, বাইন্যান্সের মধ্যে লিস্টিং হওয়ার পরে প্রজেক্ট আবার টু দুই গুণ তিন গুণ এরকমও চলে যায়, কিন্তু ওভারঅল যখনই একটা সেলিং প্রেশার এখানে আসবে তখন কিন্তু সেই প্রাইসের মধ্যে এখানে প্রচণ্ড পরিমাণে এখানে ডাম্পও এখানে হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই সমস্ত ওখানে কারণ আছে, কিন্তু আমার মনে হয় না যে বাইন্যান্স খুব একটা বেশি দেরি করবে এটাকে লিস্ট করার জন্য। খুব তাড়াতাড়ি বাইন্যান্স এখানে লিস্ট করবে, কিছু না কিছু এখানে pi network আপনার কোর যে টিম আছে তারা কিছু না কিছু না এখানে উপায় এখানে বের করে আনবে। যেমন ধরুন যদি এরকম এয়ারড্রপের সিস্টেম নিয়ে আসে যে স্টেক করলে এখানে আর্ন করতে পারবে, যদি সেল না করে আরও এখানে কয়েন ইনক্রিজ হতে থাকবে, এরকম নানান ধরনের উপায় আছে, ঠিক আছে। এরকম প্রজেক্ট এর আগেও মার্কেটের মধ্যে এখানে এসেছিলো, মানে লাইক পাইকয়েনের মতো না, ঠিক আছে, মানে এরকম যেরকম আপনার মাইনিং প্রজেক্ট। তো সেক্ষেত্রে কী করা হয়, প্রাইসটাকে যাতে ক্র্যাশ না হয় সেই জন্য এখানে আপনার ধীরে ধীরে আনলক করা হয়। এই সমস্ত সিস্টেমগুলো নিয়ে আসলে অবশ্যই এখানে বাইন্যান্সের মধ্যে ইন ফিউচারে এখানে আপনার লিস্ট এখানে হবে। এবার দেখুন আমাদের একটা প্রজেক্ট আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ফ্লেয়ার প্রজেক্ট, টেলিগ্রামের বট। সেখানে আপনারা অনেকেই এখানে কী বলেছিলেন যে এখানে নাকি এখানে মাইন এখানে করতে পারছে না, মাইন করার আগেই এখানে কয়েনগুলো বার্ন হয়ে যাচ্ছে। দেখুন আমি আপনাকে এখানে লাইভ দেখাচ্ছি, আপনি এখন স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন। এখন দেখুন নিচের দিকে ক্লেম আনলক ইন চৌত্রিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড এরকম ধীরে ধীরে কমছে, মানে তিরিশ সেকেন্ড পরে আমি আবারও এখানে ক্লেম করতে পারবো প্রত্যেক ছয় ঘন্টা অন্তর অন্তর, ঠিক আছে। উপরে দেখলে দেখতে পারবেন লেখা আছে mining power fifty five F X P per per hour, মানে প্রত্যেক ঘন্টায় আমি পঞ্চান্নটা এফএক্সপি টোকন করে এখানে পাচ্ছি, ঠিক আছে। এবার তার একটুখানি উপরে দেখুন আমার কতগুলো টোকন এখানে বার্ন হয়েছে, কতগুলোকে আমি ক্লেম করতে পেরেছি। এবার দেখুন এই এই টোকনকে ক্লেম করার জন্য আমি আমি তো আর রাত জেগে এখানে বসে থাকবো না, না আমি অ্যালার্ম দিয়ে এখানে রাখবো যে রাত বারোটা একটার সময় আনলক হবে, তারপর আমি ওটা করবো। এতটাও চাপ নেবেন না, ঠিক আছে। জাস্ট এখানে দিনের বেলায় আপনি করতে পারেন। হ্যাঁ, আপনি একটা অ্যালার্ম এখানে লাগিয়ে রাখতে পারেন শুধুমাত্র দিনের বেলায়।
এবার দেখুন এখানে আমার টাইমটা এখানে শেষ হয়ে গেল। এখন দেখুন অটোমেটিক এখানে এরকম চলে আসছে। এরকম না যে আপনাকে যখন এখানে শেষ হলো টাইমটা তখনই আপনাকে আসতে লাগবে, এটা এই প্ল্যাটফর্মটাকে বটটাকে ওপেন করতে লাগবে, এরকমটা না। আপনি মনে করুন এখন কটা বাজে, যদি আপনি দেখেন যে আপনার আপনি যদি এখন ক্লেম করেন তাহলে আর কয় ঘন্টা পরে আমি এখানে পাবো, আমি দেখাচ্ছি আপনাকে। এখানে দেখুন মিডিল একটা জিনিস দেখাচ্ছে বার্ন ইন আঠেরো মিনিট, তারপর সেকেন্ড আছে, ওটা মানে একটু করে কমছে, তো এটা আমি ক্লেম করে নিলাম, ঠিক আছে। মানে হচ্ছে কি আঠেরো মিনিট আমি টাইম পাবো, আমি যদি আরও দশ মিনিট পরেও আসি তাহলেও আমি এই কয়েনটাকে ক্লেম করতে পারবো। তো সম্পূর্ণ ইজিলি আমি এখানে ক্লেমের উপরে এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। এবার দেখুন নিচের মধ্যে কী লেখা আসলো, claim unlocks in five hour fifty eight minute. আবারও পাঁচ ঘন্টা আটান্ন মিনিট পরে আমি এটাকে আবারও ক্লেম করতে পারবো, তার আগে ক্লেম করতে পারবো না। এবার ধরে নিন আমি পাঁচ ঘন্টা আটান্ন মিনিট পরে না এসে আমি আমি ছয় ঘন্টা দশ মিনিট পরে আসলাম, তাও আমি ক্লেম করতে পারবো। কেন? কারণ ওখানে আপনার বিশ মিনিট টাইম থাকবে, ঠিক আছে। মনে করুন এখন থেকে ক্যালকুলেট করে আমি দেখছি ছয় ঘন্টা হলো, ছয় ঘন্টা পরে আরও বিশ মিনিট এখানে থাকবে এই কয়েনটা। বিশ মিনিটের মধ্যে আমি যদি ক্লেম করতে না পারি তাহলে আমার এটা বার্ন এখানে হয়ে যাবে। তো অনেকেই এখানে বলেছিলেন যে কেন এরকমটা এখানে হচ্ছে, তো আমি আপনাকে এটা ডিটেলস এখানে দিয়ে দিলাম, লাইভ এখানে এক্সাম্পল দিয়ে দিলাম যে না, অনেকেই বলছিল যে পাঁচ মিনিট সময় দেয়, এক মিনিট সময় দেয়, না এরকম কিছু না, আপনাকে বিশ মিনিট সময় দেয়। আপনি যদি মনে করুন এখন এখানে দেখাচ্ছে পাঁচ ঘন্টা আটান্ন মিনিট, আপনি যদি এখানে আসেন এখানে আপনার ছয় ঘন্টা আঠেরো মিনিটে যদি আপনি আসেন তাহলে আপনাকে সেখানে দেখাবে যে দুই মিনিট, ঠিক আছে। তো আপনি এখানে দিনের বেলায় ইউজ করার জন্য একটা অ্যালার্ম এখানে লাগিয়ে রাখতে পারেন, ঠিক আছে। কিন্তু রাত্রের বেলায় এখানে প্রয়োজন নেই, কারণ অতটা চাপ নিয়ে এখানে কাজ করার কোনো এখানে প্রশ্ন এখানে আসে না, ঠিক আছে। এবার দেখুন এই প্রজেক্ট কিন্তু আস্তে আস্তে এখানে আপনার কমিয়ে দিচ্ছি। অবশ্যই জয়েন না করে থাকলে জয়েন করে নেবেন, ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে ফ্লেয়ার বটের লিঙ্কও এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। পঞ্চান্নটা এফএক্সপি পার আওয়ারে দিচ্ছে, আগে সত্তরটা দিত, এখন কিন্তু আস্তে আস্তে এখানে কমাবে। এবারে আপনার এফএক্সপির সাথে সাথে আরও কিছু প্রজেক্টের মধ্যে আমরা এখানে কাজ করছি, যেমন হচ্ছে আপনার ইউনিক প্রজেক্ট হয়ে গেল রুবি, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার আরেকটা যেন কী নাম ইন্টারলিঙ্ক ল্যাবস, ওরা তো অনেক পপুলার হচ্ছে ধীরে ধীরে। তো এই সমস্ত কিছুরই লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টে পেয়ে যাবেন। আর এখানে আপনার ইন্টারলিঙ্কের উপরে ইউনিকের উপরে একটা ডেডিকেটেড ভিডিও আছে, সেটাও চাইলে দেখতে পারেন। আর একটা প্রজেক্টের উপরে আমরা এখানে কাজ এখানে করতে চাইছি, যেটার নাম হচ্ছে আপনার হট ওয়ালেট। তো হট ওয়ালেটের লিঙ্কও আপনি ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। আর হট ওয়ালেট নিয়ে আজকে এখানে মোটামুটি আজকে বা কালকে আমি একটা ভিডিও এখানে মেক করে দেবো যে হট ওয়ালেট কীভাবে এখানে ইউজ করবেন, ঠিক আছে। তো আপাতত গাইস এই ছিল আজকের ভিডিও। তো দেখুন পাইকয়েন নিয়ে শুধু বসে থাকলেও হবে না, পাইকয়েনের পাশাপাশি অন্যান্য প্রজেক্টের মধ্যেও যদি এখানে একটু করে সময় দেন তাহলে হতে পারে আপনার তিন মাস বা ছয় মাস পরে কিংবা এক মাস পরে এখানে মোটামুটি ভালো একটা প্রফিট এখানে আপনারা আর্ন করতে পারেন। সো গাইস এই ছিল আজকের ভিডিও। আমাদের এই ইউটিউব চ্যানেলকে প্রত্যেকটা এখানে pi network রিলেটেড আপডেট নিউজের জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.